হ্যালো গাইস, রাম রাম ভাই সবাইকে। সো আজকে দাঁড়াও, প্রথমে ফ্যানটা ঠিক করে লই। সো আজকে সবাই জানো যে আজকে কি, সো হোলি সিজন। তো হোলি সিজন চলছে অ্যান্ড আমি ঘুম থেকে উঠে প্রথমে আমার বিছনাটা আমি ঠিক করে নিলাম। দেখতেই পারছো যে আমি কম্বলটা গুছাচ্ছি, ঠিক আছে? আমার শুদ্ধ বাংলাটা অত ঠিক না, তো আমি খাস বাংলায় কথা কইতেছি, ঠিক আছে? কম্বল টম্বল গুছাইতেছিলাম, ঠিক আছে? কম্বল একটা গুছাই লিছি, অন আরেকটা গুছাইতেছি, কারণ কালকে রাত্রে, আগের দিন রাত্রেবেলা অনেকটাই একটু ঠান্ডা পড়ছিল, বেশি ঠান্ডা পড়ছিল। সো তার লেগা দুইটা, একটা কম্বল একটা লেপ নিয়ে ঘুমাইতে লাগছে, ঠিক আছে? সো এখন আমি লেপটা গুছাইতেছি, দেখতেই পারতেছো লেপ এটা ভাই আমার তে বেতালা ভারী, এটা বইলে 5 ফুট বলে, হ্যাঁ, আমার পা ঠ্যাং বাইরে জাগা এই লেপের নিচে দিয়া, কিতা কইছি বুঝছো নি? ঠ্যাংটা আছে না আমার লেপের নিচে দিয়া বাইরে জাগা, তো এমন অবস্থা। অ্যান্ড এদিক দিয়ে দেখতে পারতেছো বিছনা টিছনা গুছাইতেছি, বিছনা টিছনা গুছাইয়া লেপটারে যাও কিছু গুছাইছিলাম এটা খুললা গেছে, দেখতে পারতেছো আমার মতন অবস্থা হয়ে গেছে লেপেরও। হ্যাঁ, সো লেপটা এখন ভাঁজ করে লেছি, ভাঁজ করে জাগাত রাইখা দিছি, জাগাত রাইখা যে কম্বলটা আছে কম্বলটা জাগাত রাইখা দিছি। অ্যান্ড মোবাইলটা লইয়া এখন যাইতাছি আমি বাইরের দিকে, দেখতে পারতেছো এটা ঠিক হয়ে গেছে গা। সো এখন যাইতেছি আমি বাইরের দিকে, দেখতে পারতেছো বাইরে আইছি। সো বাইরে আইয়া দেখি এখানে ঠাকুর আছে, তো ঠাকুর প্রণাম, সর্বপ্রথম ঠাকুর প্রণাম করলাম। ঠাকুর প্রণাম কইরা আমি যাইতেছি একটু বাইরের দিকে দেখতেছি, কারণ আজকে জানো হোলি। সো দিদিকে দেইখা এখন যাইতেছি ঘরে, ঘরে দেখতে দেখুম একটু মানে আমার হেয়ার স্টাইলটা কেমন হয়ে গেছে, কারণ ঘুম থেকে উঠলে তো পুরা বগার ঠেং কাওয়ার ঠেং হয়ে থাকে। সো কত চুলটি ঠিক করলাম, চুল টুলটি ঠিক কইরা এখন যাইতেছি তোমার কত আবার বাইরের দিকে। এন্ড তার কদ্দুর পরই আমি যখন বাইরে যামু, কদ্দুর পরই আই পড়ছে অনিচ্ছা। অনিচ্ছা আয়া সেটা বদ্দা রং লাগামু। এরপরে প্রথম আইছে বদি তারা, বদি তারা রং সং লাগাইছে। এরপরে বদি বিকি আইছে রং টং লাগাই, এরপরে অনিচ্ছা আমার দিছে রং দিয়ে ভূত বানায়। দেখতে পারতেছো আমার রং দিয়ে সাজাইতেছে হে, কি ধরনের সাজানিটা দিছে তোমরা দেখতে পারতেছো। আর আমি আমার গালের থেকে সব রং টং এটা আমি ঝাইরা ফালাইতেছি, একদম ভূত বানাইলিছিল আমার, পুরা ভূত মানে পুরা ভূত। সো রং টং লইয়া সেটা তখন বাইরে যেতাম না, ভাবছিলাম বাইরে মু, তখন আবার ঘরের ভিতরে যাইয়া গামছা একটা লইতেছি, গামছা লইয়া সেটা ওই গামছাটা লইয়া অন মুখটা কুতুর মুছুম, মুচ্চা সেটা এরপরে দেয়া বাইরে মুখটা দেখো, আমার ঠুট মুখ পুরা ভরাই লেছে, একদম পুরা খাড়াইসা বানাই লেছে আমারে। তখন রং সং দি সব মুচ্চা সেটা আস্তে ধীরে বাইরে মুখ কোন রং দি মুছতাছি, সেটি মুচ্চা সেটা আস্তে ধীরে বাইরে মুখ দেখতে পাচ্ছ আমার ভূত বানাই লেছে পুরো। অনিচ্ছা বদি টদি এরা মিললা সেটা বদি বাতিজি বিকি সবাই আইছে, বোন টোন সব ছোটো বোন টোন বাতিজি টাতিজি সবাই আইছে। সো এরপরে বাইরে আই পড়ছি আমরা ফার্স্ট গেটের ফার্মের দিকে। দেখতে পাচ্ছ জানো কালুরের অবস্থা কিতা করতেছে, কালুর অবস্থা পুরোই পুরা বুক, মানে এমন তো কালু, এমন পুরা ভূত বানাইলিছে আর হলুদ দিয়ে সেটা, সরি হলুদ না, হলুদ রং দিয়া দেখতে পারতেছো পুরা কালু পুরা ভূত হয়ে দিছে। আর আমারও সব লাগাই দিছে, আমি আইছি পরে আমার দেখতে পাচ্ছ শার্ট মার্ট কি অবস্থা হয়ে দিছে। তোমরা দেখছো যে ভাই মুখ টুক ধুয়ে আইছিলাম, ফ্রেশ করে আইছিলাম, এনে দেখো পুরা ভূত বানাইলিছে।
আমি আইতে এক লগে দীপনের লগে আইছিলাম, হের বিলে আগা ধরছে, এগে জায়গা বাইক দৌড় দিয়ে আগ দো জন্য জিতে স্কুটি লয়ে আসি রে। হ্যাঁ, তুই জামা কাপড় চেঞ্জ করে আইসে পরে দিয়ে মামা, এটা আমার বাইক না, সো বাইক না দিয়া এটাও বন্ধুর মতন, সো বন্ধুই ধরতে গেলে। সো হ্যাঁ, তানি দুটা মিললে হেরে বড়াই দিছে, বড়াই দিয়ে এসে এটা প্ল্যান করতেছি কিতা করবো না না করবো আজকের দিনে। সো আমি এন লুক দিতেছি, কিছু লুকস, কিছু ভাইবস লুকস দিতেছি। এরপরে যাইতেছিলাম বাড়ির মধ্যে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি খেলার যাওয়ানোর আগে অবস্থা আমার, রং খেলার যাওয়ানোর আগে। আর তো আর ভাই, এ দেহ অবস্থা কিতা করতাছে, ফুলা ফাইনে মিল্লা কিতা করছে, রং দিয়া ভরায় পুরো ভূত বানাইলেছে। এ দেহ সব নাচতাছে। আমি আমার স্পিকারটা লয়ে গেছিলাম, যে স্পিকারটা ছিল আমার কাছে, স্পিকারটা লয়ে গেছিলাম। এ দেহ বাইকেতে নামায়া বেদুম রং খেলা, কি হারে রং খেলা লাগাইছে এডি, বেদুম রং খেলা। আর তোমরা তো প্রথমে দেখছিলা আমি রং খেলতে যাওয়ানোর আগে, আর অক্ষণ বাড়ির যাওয়ানোর সময় অবস্থা দেখতেই পারতেছো কি অবস্থা হয়েছে, একদম পুরা মানে কি কমু, মানে আমার চোদ্দ গোষ্ঠী মনে আমার এখন দেখলে চিনত না, এই অবস্থা কি তৈরি হয়েছে আমার। আর তো আর গাইস, আজকের দিনের এই খেলা খেলতে খেলতে সোজা যাইতেছি বাড়ির, দেখা হইতেছে নতুন ভিডিও।